তো hello guys, welcome to my new blog. তো আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমরা দেখছো D S vlogs। তো আমি উঠে পড়েছি, তো দোকান যেতে হবে, মানে আমার দোকানে করবে। তো আমি কুয়া খালি কুয়াশা খালি পড়েছে, দেখো কুয়াশায় কুয়াশা, কি বলবো, এত কুয়াশা পড়েছে কি বলবো তোমাদেরকে। তো এখন যাই আস্তে আস্তে, তো তোমাদের রাস্তাতে দেখা হচ্ছে, চলো। তো গাইস আমি এখন এসে গেছি নদীর মাঝ। তো দেখো কুয়াশায় ভর্তি। তো ভিডিওটা দেখতে থাকো। এই কুয়াশা পড়লে না আমার একদম ভালো লাগে না বাবা, যেন আমার সর্দি হয়ে যায় যা কুয়াশা। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেবা হসপিটাল, কিছুই দেখতে পাচ্ছ না। আমি এখন যাচ্ছি দোকানে, কারণ দেরি হয়ে গেছে আজকে। আর তোমরা কোনোদিন এরকম কুয়াশা দেখেছো? আমাকে কমেন্টে জানাবে। সাড়ে আটটার সময় কুয়াশা পড়েছে। দেখো এখানে আমি কালকে ভিডিও করছিলাম বসে, কিচ্ছু দেখা যায়নি বন্ধুরা, দেখো কিচ্ছু দেখা যায়নি, যা কুয়াশা পড়েছে।
পয়সা সবাই মিলে পাঁচ টাকা করে তোলা হলে।
তো গাইস এটা আমাদের হচ্ছে মমতাতলা। আমার বন্ধুরা সব আড্ডা মারে, বন্ধু বলতে ওই ভালো বন্ধু নয়, এখানে সব আড্ডা মারে। তো আমি এখন যাবো প্যাঁচার পাড়, প্যাঁচার পাড় থেকে যাবো আলমপুর। তো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস তোমরা দেখতেই পেলে পিন্টুদা গেল, পিন্টুদা বুঝতে পারলো না। তো গাইস তো আমার দেরি হয়ে যাচ্ছে, আমি দোকানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, তো চলো। তো বন্ধুরা আমি এখন এসে গেছি আমাদের দোকানে। তো এই দেখো এইটা হচ্ছে আমার, মানে আমরা কাজ করি, যেটা কাজ হয়। তো চলো দোকানদার আসবে, তো দোকানদার আসবে এখন, তো আমি যদি হয় তো তোমার সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার সব করবে, ওইগুলো করতে যেন ভুলে যাও না। তো বাই বাই।